এই বছর নববর্ষতে বানিয়ে ফেলুন ঝাল ঝাল করে দেশি মুরগির কষা মাংস। নমস্কার বন্ধুরা, colliner rannaghar আপনাদেরকে অনেক স্বাগত। এখানে আমি প্রায় 1 কিলো মতো দেশি মুরগির মাংস বাজার থেকে কেটে এনেছি। মাংসটা পরিষ্কার করে বেছে ভালো করে ধুয়ে নেব। কড়াইতে সামান্য তেল দিয়ে দেব। তেলটা গরম হওয়া পর্যন্ত কিছুক্ষণ অপেক্ষা করব। এরপর ধুয়ে রাখা মাংসগুলো একে একে আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আমি এখানে সম্পূর্ণ রান্নাটাই সাদা তেলে করছি, আপনারা চাইলে কিন্তু সরিষার তেলও ব্যবহার করতে পারেন। মাংসের মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর 1 চামচি মতো একটু হলুদ দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে সব মাংসগুলো আমি 2 মিনিট মতো ফ্রাই করে নেব। ওই তেলেই আমি কেটে রাখা কয়েকটি আলুর টুকরো ভেজে নেব। আলু ভাজার সময় একটু সামান্য লবণ আর একটু সামান্য হলুদ দিয়ে দেবো। এতে আলুর স্বাদটাও বাড়বে, কালারটাও খুব সুন্দর আসবে। লাল হয়ে যাওয়ার আগে অবস্থা পর্যন্ত আলুটা আমি একটু ভেজে নেব। আলুর কালার চলে এসছে। আলুগুলো এবার আমি তেল থেকে তুলে নেব। কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে একটা গোটা শুকনো লঙ্কা কেটে দিয়ে দেবো, একটা গোটা তেজপাতা আর কিছুটা সাদা জিরে ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ ছাড়া পর্যন্ত কিছুক্ষণ আমি এটা ভেজে নেব। 3টে বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছি, সেটা তেলের মধ্যে দিয়ে আমি পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু একটু গা ছেড়ে দিয়েছে, আর সেই সময় আমি 1 চামচি বড় চামচের রসুন বাটা আর বড় চামচের 1 চামচি আদা বাটা এর মধ্যে দিয়ে দেবো। আদা রসুনের পেস্টটা আমি পেঁয়াজের সঙ্গে ভালো করে কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। প্রায় 2 মিনিট ধরে আমি কিন্তু মশলাটা কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি 1 চামচি মতো হলুদ গুঁড়ো, হাফ চামচি মতো লঙ্কার গুঁড়ো, 1 চামচি মতো ধনিয়া গুঁড়ো আর 1 চামচি মতো জিরের গুঁড়ো দিয়ে দেবো।
মশলা ধোয়া যে জলটা আছে সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলা দেওয়ার পর একটু জল দিয়ে কষলে কষাটা ভালো হয়। মশলাগুলো কিন্তু আমি বেশিক্ষণ কষবো না, 2 মিনিট মতো নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর এর মধ্যে আমি আগে থাক থেকে ভেজে রাখা মাংস আর আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। মশলার সঙ্গে মাংস আর আলুটা কিছুক্ষণ ধরে ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর গ্যাসটা সিম আঁচে দিয়ে মাংসটা আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। প্রায় 5 মিনিট পর ঢাকনাটা খুলে আমি এর মধ্যে 4-5টা কাঁচা লঙ্কা কুচি আর একটা গোটা টমেটো কুচি দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ মাংসটা আমি ভালো করে কষিয়ে নেব। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আবার হাই করে দিতে হবে। 5 মিনিট মতো কিন্তু আমি মাংসটা ভালো করে কষিয়ে নেব। এরপর এতে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। আপনারা যেরকম ঝোল খাবেন সেই পরিমাণ জল দেবেন। আমি আজকে মাংসটা কষা কষা করে রান্না করছি, তাই একটু কম পরিমাণ জল দিলাম। ভালো করে তলা ওপর করে নাড়িয়ে চাড়িয়ে দেবো, যাতে জলের সাথে মাংসের মশলাটা একেবারে মিশে যায়। কিছুক্ষণের জন্য আবার আমি মাংসটা ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ পর দেখুন ঝোলটা কিন্তু ফুটে গেছে। আর এখন আমি ঢাকনাটা খুলে নিলাম। আবারও ভালো করে তলা দিয়ে ওপর দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর কিছুক্ষণ ধরে আরও একটু 1 মিনিট মতো ফুটিয়ে নেব। মাংসটা কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন আলুটাও কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে।
রান্না কিন্তু আমার প্রায় শেষ। এবার এতে আমি হাফ চামচি মতো গরম মশলা দিয়ে দেবো। আমি এখানে শাহি গরম মশলা ব্যবহার করছি। আরও কিছুক্ষণ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে আমি এরকম ঝোল অবস্থায় নামিয়ে নেব, কেননা আলুতে কিন্তু অনেকটা ঝোল টেনে নেবে, তাই আমি আর ফোটাবো না। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। ঝাল ঝাল দেশি মুরগির কষা মাংস কিন্তু আমার রেডি হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। রান্নাটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই, আবার দেখা হচ্ছে অন্য একদিন নতুন একটি রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।